গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহে পুড়ছে মাটি, পুড়ছে দেশ, পুড়ছে মানুষের মাঠের ফসল। দেশের সবথেকে উষ্ণতম স্থান নাটোরের লালপুর। বর্তমানে প্রচণ্ড খরায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বেলা বাড়ার সাথে সাথেই শুরু হচ্ছে বৈশাখের তীক্ষ্ণ অগ্নিবর্ষণ। এতে করে মানুষের স্বাভাবিক কার্যক্রমে ব্যাঘাত ঘটছে। সচরাচর রাস্তাঘাটে দেখা মিলছে না লোকজনের। পানির লেয়ার নিচে নেমে যাওয়ায় কৃষকরা আবাদি জমিতে সেচ দিতে পারছে না।
দেখেন লেয়ারের সমস্যা, কয়দিন থেকে হয়রান হইতেছি, আমার ফসল পানি নষ্ট হয়ে যাচ্ছে, পানি উঠাইতেই পারছি নি। এত পরিশ্রম করি আমরা পানি তুলতে পারছি নি, এত কষ্ট সমস্যার মধ্যে আছি আমরা লালপুরবাসী। পানি পাইবেও মেশিন দিয়ে তুলতে পারছি নি, এভাবে আজ দুই তিন দিন তিন হয়রান হচ্ছি।
বৃষ্টি বাদল নাই, ঘাসও নাই, পানিও নাই, মহিষও খাত পাচ্ছে না, মহিষের ডুবানিরও পানি নাই।
পুরো দেশব্যাপী যে একটা সংকট দেখা দিয়েছে তার অংশীদার হিসাবে আমরাও তার মধ্যে পড়ে গেছি। সেটা হচ্ছে পানি সংকট। আমাদের মাজার মসজিদের আশেপাশে যে সমস্ত টিউবওয়েলগুলো আছে, টিউবওয়েলগুলোতে একেবারেই পানি উঠছে না। এমনকি মোটর যেগুলো আছে সেই মোটরেও পানি সংকটের কারণে স্থানীয় মুসল্লি বা পাঁচ ওয়াক্ত নামাজে যেনারা মুসল্লি নামাজে আসেন ওনাদের পানি সংকটের কারণে অজু এবং অন্যান্য সুবিধা, খাবার পানি সহ শুক্রবারে অনেক আগত মেহমান আসেন, প্রত্যেকেই পানি সংকটের কারণে কষ্ট পাচ্ছেন।
পানি পাওয়া যাচ্ছে না, দ্বীপেও পানি পাওয়া যাচ্ছে না, মাঠে আবাদের ব্যাপারে পানি পাওয়া যাচ্ছে না, মানুষের কষ্ট হচ্ছে, অনেক সময় বিঘ্নিত ঘটছে। টিউবওয়েলের পানির ব্যাপারেও অনেকজনের বাড়িতে পানি উঠছে না, খুব দুই একটা বাড়ির পানি উঠছে। এইগুলোই মানুষ এক বাড়ির থেকে এক বাড়ির পানি অনেক কয়েক বাড়ি পানির লোক ভিড় করছে, কোনো রকম ওই পানি দিয়ে চালাচ্ছে।
নেহাতি প্রয়োজন ছাড়া রাস্তায় বের হচ্ছে না কেউ। গৃহপালিত গবাদি পশুগুলোর খাবারের তীব্র সংকট দেখা দিয়েছে মাঠগুলোতে। লালপুর উপজেলা সহ আশপাশের বেশ কয়েকটি এলাকায় দেখা দিয়েছে বৈশাখের তীব্র তাপ, যার ফলে হাঁসফাঁস অবস্থা সকলের। প্রতিদিনই ঊর্ধ্বমুখী এই তাপমাত্রা। আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, এই অঞ্চলের উপর দিয়ে এখন বয়ে যাচ্ছে তীব্র তাপদাহ। এরই মধ্যে তীব্র পানি সমস্যায় ভুগছে এলাকাবাসী। খোঁজ নিয়ে জানা গেছে, লালপুর সহ প্রতিটি ইউনিয়নের বিভিন্ন গ্রামে প্রায় নব্বই শতাংশ নলকূপেই পানি উঠছে না। স্থানীয়রা জানিয়েছেন, টিউবওয়েলগুলো এখন প্রায় অকেজো হয়ে পড়েছে। সারাদিন চাপলেও পানি ওঠে না, যার ফলে খাবার পানিসহ প্রয়োজনীয় কাজের চাহিদা মতো পানি পাচ্ছেন না তারা। এ সমস্যা নিরসনে বড় কোনো পদক্ষেপ আশা করেন লালপুরের সাধারণ জনগণ। News desk, Farhanur Rahman, Lalpur.
নিত্য নতুন সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।